আমার খালা শামসুন্নাহার খালা, আমাদের স্কুলের হেডমাস্টারের ছোট বোন, আদরের ছোট বোন শামসুন্নাহার খালা। ছোটোবেলায় খালার সাথে আমরা আমি স্কুলে গেছি, খালা আমারে ভালো মন্দ শিখাইছে। খালা আমার শিখাইছে, তোর দাঁতগুলি তুই ছাই দিয়া ডললে মাজবি যাতে ওষা নেশা না থাকে, গেজা না থাকে। এটা আমার সারা জীবন স্মরণীয় হয়ে থাকবে। খালার কাছ থেকে আমি এই শিক্ষাটা পাইছি। খালা জানি কত সালে মেট্রিক পরীক্ষা দিছিলেন?
উননব্বইতে।
উনানব্বইতে না, উনানব্বইতে আমি দিছি। আপনি মোমেনার লগে দিছিলেন?
হ।
তাহলে সাতাশিতে।
তাহলে সাতাশি আটাশি।
সাতাশিতে আমার এই খালা মেট্রিক পরীক্ষা দিছে, সাতাশি অথবা অষ্টাশিতে দিছে। আর আমি পরীক্ষা দিছি উনানব্বইতে। খালা আমাদের আগের ব্যাচ ছিল। হ্যাঁ, হেডমাস্টারের আদরের ছোট্ট বোন। খালার যে কি সুন্দর চেহারা ছিল এবং কত মানে আদরের ছিল, স্কুলে যাইতো কত সুন্দর করে জর্জেট কাপড় গাও দিয়া। খালারে আমরা অনুসরণ করতাম, আমি অনুসরণ করতাম। আজকে এই খালার এই অবস্থা এরকম। আমি আজকে সন্ধান করে পাইছি যে খালার উপর জাদু কুফুরি কইরা বদজিন চালান কইরা এইগুলি খালার এইরকম বানায় রাখছে, এইরকম কষ্ট দিয়ে রাখছে। আল্লাহ, যে কবিরাজ, যে মানুষ এই খালার এই কষ্ট দিছে আর যে জিনেরা এই কষ্ট দিছে, আল্লাহ তাদের পরিণাম ইহকাল এবং পরকালে আল্লাহ তুমি দেখায় নিও। কেন একটা মানুষকে এরকম এত কষ্ট দিয়া দুনিয়াতে এত কষ্টে রাখছে। তার সমস্ত ভাই বোনেরা বিয়ে করছে এবং ভালো আছে সন্তান সন্ততি নিয়ে, কিন্তু তার জীবনটা দিন দিন আস্তে আস্তে তার শরীর, চেহারা, হাত পা অনেক কষ্টে অনেক ক্ষতিগ্রস্ত করে রাখছে। কত যে ক্ষতিগ্রস্ত রাখছে, কি যে কষ্টে তার দিন যায় একমাত্র আল্লাহ জানে, আল্লাহ সাক্ষী। আর শেষ সে নিজে অনুভূতিটা সব হজম করে, হজম করা ছাড়া উপায় নাই। উনি তো পারে না যে ওনার দেহটারে একবারে ভালো করে ফেলতে পারে না, যদি পারতো তাহলে করতো। আইও পড়ছিলেন, আইএ পাস করছিলেন, আইএ পাস করছেন কোন কলেজতে?
হ। হ। হাতে
হাতিদা কলেজতে।
হ।
পরে বিয়েও পড়ছেন
তারা
আপনি? বিয়ে বিয়ে পড়ছিলেন,
না, বিয়ে করছিলাম, পরে বাবার ওষুধ দেখে পরে আর পরীক্ষা দিছি না।
পরীক্ষা দিচ্ছেন না?
না, ফাইনাল দিছি না।
মেট্রিকে কোন ডিভিশন পাইছিলেন মনে আছে?
মেট্রিকে সেকেন্ড ডিভিশন, আইএতে ফার্স্ট ডিভিশন হয়েছে।
দেখছেন, এই আমার এই খালা এত শিক্ষিত, এরপরে বিয়েও পড়ছে, কিন্তু বাপের সেবা করতে গিয়ে পরীক্ষা দিতে পারে নাই। এই খালার এই অবস্থা। হ্যাঁ, এগুলি সব জাদু কুফুরি বদজিন দেওয়া সম্ভব, এগুলি করে রাখছে আমার এই খালারে।